বিজেপির নবনির্বাচিত এমপি ও বলিউড তারকা কঙ্গনা রানাওয়াতকে চড় মেরে শাস্তির মুখে পড়লেও অনেকের প্রশংসায় ভাসছেন নারী কনস্টেবল কুলবিন্দর কৌর। আলোচিত এই নারী হাজত থেকে বের হলে সংবর্ধনা দেওয়ার ঘোষণা দিয়েছেন হরিয়ানার কৃষকরা। তার শাস্তির প্রতিবাদে বেশ কয়েকটি কৃষক সংগঠন দিয়েছে বিক্ষোভ সমাবেশের ঘোষণা। চাকরি থেকে বহিষ্কার হওয়া কুলবিন্দর কৌরকে আর্থিক সহায়তা বা চাকরি দেওয়ারও প্রস্তাব দিচ্ছে অনেকে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এমনিতেই এখন সরগরম ভারতের রাজনীতি। এর মধ্যেই চর খেয়ে নতুন করে আলোচনায় গেরুয়া শিবিরের হয়ে প্রথমবার এমপি নির্বাচিত হওয়া বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত। চণ্ডীগড় বিমানবন্দরে কঙ্গনাকে চড় মেরে আলোচনায় সিআইএসএফ এর কনস্টেবল কুলবিন্দর কৌর। শাস্তি হিসেবে চাকরি থেকে বহিষ্কার ও গ্রেফতার হতে হয়েছে তাকে। বলা হচ্ছে, কৃষক আন্দোলন নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরেই কঙ্গনার ওপর ক্ষোভ ঝেড়েছেন তিনি। যে কারণে ভারতের কৃষকদের বড় অংশের সমর্থন পাচ্ছেন কুলবিন্দর। তাকে রীতিমতো সংবর্ধনা দেওয়ার ঘোষণা দিয়েছে হরিয়ানার কৃষকরা। পাঞ্জাব সহ আর কয়েকটি এলাকার কৃষকরাও দিয়েছেন গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। বিতর্কে নাম জড়ালেও অনেক শ্রেণী পেশার ভারতীয়দের সমর্থন পাচ্ছেন কুলবিন্দর। জনপ্রিয় গায়ক সুরকার বিশাল দাদলানি চাকরি দিতে চেয়েছেন এই নারীকে।
एक्ट्रेस होने के नाते भी बहुत सारे लोग उनको फॉलो करते हैं।
কঙ্গনাকে অনেক মানুষ অনুসরণ করে।
जब आप बेहुदा बातें आप करती हैं और फालतू की टिप्पणियां करती हैं, उसका रिएक्शन होता है।
নির্বোধের মতো অর্থহীন কিছু বললে অবশ্যই সেটার প্রতিক্রিয়া মানুষ দেখাবে। কেউ আপনার মাকে নিয়ে কিছু বললে সেটা আপনি সহ্য করবেন না।
अब आपकी मदर को कोई।
ਤੇ ਕੰਗਨਾ ਰਣੌਤ ਜੀ ਬਹੁਤ ਮਾੜਾ ਚੰਗਾ ਜਿਹੜਾ
কঙ্গনা ভারতীয় কৃষকদের নিয়ে বাজে মন্তব্য করেছে, আমাদের মা বোনদের নিয়ে বাজে কথা বলেছে, আর তাই তার এমন পরিস্থিতির মুখোমুখি হওয়া স্বাভাবিক। একতরফা বিচার না করে এই ঘটনার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন।
ਕਿਸੇ ਦੀ ਮਾਂ ਭੈਣ ਨੂੰ ਮਾੜਾ ਬੋਲੋ।
এদিকে এত মানুষ কুলবিন্দরের পাশে দাঁড়ানোয় খেপেছেন কঙ্গনা। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে কুলবিন্দরের সমর্থকদের তুমুল সমালোচনা করেছেন তিনি। চর কষানো এই নারীর শাস্তিও চেয়েছেন বলিউড তারকা। বিতর্কে নাম জড়িয়ে বহুবারই শিরোনাম হয়েছেন কঙ্গনা রানাউত। এর আগে কৃষক আন্দোলন নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে কঙ্গনার গাড়ি ঘেরাও করেছিলেন ক্ষুব্ধ কৃষকরা। Mostafa Mahmud, Jamuna news.